আজকে আমি তোমাদের সামনে সেই চেনা চেনা মুখগুলো তুলে ধরলাম। দীপু চন্দ্র দাস, নির্মমভাবে তাকে হত্যা করা হলো বাংলাদেশ থেকে। শ্রাবন্তী ঘোষ, তাকেও নির্মমভাবে হত্যা করা হলো। অমৃত মণ্ডল, জানি না কি অন্যায় সে করেছিল, আজকে তাকেও নির্মমভাবে হত্যা করা হয়েছিল। খোকন দাস, এও সেই সন্ত্রাসের কাছে প্রাণ হারালো। এসআই সন্তোষ, যিনি একজন আইনের রক্ষক ছিল, আজকে তানাকেও পরিবার থেকে অনেক দূরে সরিয়ে দিল। রানা প্রতাপ, জানি না এই ভাইটার কী অন্যায় ছিল যে তাকে তার পরিজনের কাছ থেকে দূরে সরিয়ে দিল। শরৎমণি চন্দ্র, জানি না এদের কি দোষ, কি অন্যায়, কি কারণে এদেরকে এদের মা ভাই বোনের বুক থেকে এদেরকে টেনে মানে এদেরকে সরিয়ে দিয়েছে, আমি জানি না। তবে আমি শুধু একটাই কথা বলি, আমার মুসলমান ভাইদের কাছে আমার একটাই অনুরোধ, দেখো আমি ধর্ম বুঝি না, ধর্ম সম্বন্ধে অভিজ্ঞতা নেই আমার। এই যে বেছে বেছে সনাতনী, এই নমশূদ্র সনাতনী, এদেরকে বেছে বেছে যে মারা হচ্ছে, কারণটা জানতে পারি এদের অন্যায়টা কি? এদের অন্যায় শুধু এতটুকুই যে এরা হিন্দু হয়ে জন্ম নিয়েছে, তাই এটাই কি এদের অন্যায়? এটাই কি মানবিকতা? আচ্ছা, তোমরা এই যে জিহাদি আল্লাহু আকবার দিয়ে যে তোমরা এই কাজগুলো করছো, আচ্ছা কোনো আল্লাহ কি বলতে পারে, কোনো গড কি বলতে পারে, কোনো ভগবান কি বলতে পারে যে একটা মানুষকে হত্যা করে দাও? এটা কি হয়? আজকে তোমরা যে এই যে পরিবার থেকে এদেরকে কেড়ে নিয়ে নিয়েছো, আজকে এদের মা বাবা, এদের হয়তো মা বাবার সম্পদ সর্বশ্রেষ্ঠ দৌলত এরাই ছিল যে তাদেরকে সময় অসময় দেখবে, অসময় তাদের পাশে থাকবে, কিন্তু এইভাবে তাদেরকে তোমরা সবাই কেড়ে নিলে। শুধু শুধু ধর্মের নামে একটা মিথ্যা প্রচার করে দিয়ে এদের দুনিয়ার থেকে সরিয়ে দিলে। এ কেমন মানবিকতা ভাই? এ কেমন ধর্ম? তোমাদের বিবেক বললো না দীপু দাসকে যখন আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে মেরেছিলে, গণধোলাই দিয়ে তাকে জীবিত মানুষটাকে আগুন ধরিয়ে দিলে। এই কচি এই বাচ্চা মেয়েটার দিকে যার মুখ দেখলে পরে মানে কষ্ট লাগে, আর তার মতন একটা মেয়েকে তোমরা নিঃস্বভাবে হত্যা করলে। আর যতগুলো বাংলাদেশে এই যে নমশূদ্রদের তোমরা যেভাবে হত্যা করেছো, প্রতিটাকে তোমরা নির্মমভাবে হত্যা করেছো। কিন্তু এগুলো কেন করেছো তোমরা? কি পেয়েছো? কি দিয়েছে তোমাদের আল্লাহ? তোমরা প্রতি কথায় কথায় বলো আল্লাহু আকবার বলে তোমরা জিহাদ করছো। হ্যাঁ, ধর্ম বাঁচাচ্ছে, এটা ধর্ম বাঁচানো বলে না, ধর্ম নামে বদনামি বলে একে।
জানি না ভাই। তবে আজকে তোমরা সাধারণ 10% মুসলমানের দেশে সংখ্যালঘু আছে, তাকে তোমরা প্রোটেকশন দিচ্ছ না। তাহলে বিশ্বের দরবারে তো, বিশ্বের ভিতরে তো ভারতও পড়ে না, তাহলে কেন তোমাদের ভারত ছাড়বে? আর দ্বিতীয় কথা, ভারত তো কখনো তোমাদের সম্বন্ধে কথা বলে না। তোমাদের তো একটুকুই বলা হয়েছে যে মানুষকে মানুষ বলে দাম দাও। যাক গাইজ, যদি video ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং like, comment, share.